নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি ডিম ছাড়া গুঁড়ো দুধের পারফেক্ট গোলাপ জামুন রেসিপি। এই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন চলছে নবরাত্রির উপাস, তার মধ্যে আছে দুর্গাপুজো, লক্ষ্মী পুজো। তাই ঘরে থাকা উপকরণ দিয়ে যদি এই রকম সুন্দর গোলাপ জামুন বানিয়ে সবাইকে পরিবেশন করতে পারেন, পুজো দিতে পারেন, তাহলে নিজের অনেক ভালো লাগবে। আর খুব অল্প খরচে কম উপকরণে বানিয়ে ফেলুন গোলাপ জামুন। এই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। নিয়ে নেব একটা পাত্র, তাতে নিয়ে নেব গুঁড়ো দুধ। আমি এখানে আমুল দুধ নিয়েছি, আড়াইশো থেকে তিনশো গ্রাম আমুল দুধ নিয়ে নিলাম। দিয়ে দেব বড় চামচের তিন চামচ ময়দা। ঠিক ঠিক মাপগুলো দেখে নেবেন, ঠিক ঠিকভাবে দিলে অবশ্যই আপনারাও পারবেন এই গোলাপ জামুন বানাতে। আমি যেভাবে মাপগুলো দেখিয়ে দিচ্ছি ঠিক সেইভাবেই মাপগুলো নেবেন। আড়াইশো গ্রাম থেকে তিনশো গ্রাম গুঁড়ো দুধের জন্য তিন চামচ ময়দা আর হাফ চামচেরও কম নেবেন বেকিং পাউডার। বেকিং সোডা নয় কিন্তু, মনে রাখবেন বেকিং পাউডার। এবার সমস্ত গুঁড়ো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিন। এইভাবে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো বড় চামচের দু চামচ ঘি। আমি এখানে ঘি দিলাম, আপনারা ইচ্ছা করলে সাদা তেল বা বাটার গরম করে লিকুইড করেও দিতে পারেন, কিন্তু ঘি দিলে বেশি স্মেলটা ভালো হয়, খেতে ভালো লাগে, তাই ঘিটা দেওয়াই ভালো। এবার ঘিটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে গুঁড়ো দুধের সাথে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত একটু দানা দানা হচ্ছে। এইভাবে মিশিয়ে নিন। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, এইভাবে মিশিয়ে নেবেন। এবার দিয়ে দেব লিকুইড দুধ। দুধটা কিন্তু জাল দিয়ে ঠান্ডা করে নেওয়া হয়েছে। অল্প দুধ দিয়ে এইভাবে একটা ডোয়ের মতন বানিয়ে নেবেন। রুটির আটার মতন ঠেসে ঠেসে মাখবেন না, এইভাবে আলতো আলতো করে এটাকে একটু মেখে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে মেখে নেবেন। এবার যখন হাতে করে একটু নিয়ে যখন দেখবেন একটু ডোয়ের মতন হচ্ছে, বুঝে নিতে হবে মাখাটা ঠিক আছে। এইভাবে একটু তুলে নিয়ে দেখুন একটু গোল পাকানো যাচ্ছে, মানে মাখাটা ঠিক হয়েছে। এইভাবে মেখে নিয়ে এবার হাতটা ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এইভাবে দেখুন ডো হচ্ছে মানে মাখাটা ঠিক হয়ে গেছে, ঠিক হয়েছে। এবার হাতটা ধুয়ে একটা পাত্র নিয়ে নেব, তার মধ্যে কিছুটা ডো তুলে নেব। এবার এই ডোটা থেকে অল্প একটু নিয়ে হাতে করে এইভাবে গোলা পাকিয়ে নেব, যেন একটুও কোথাও ফাটা না থাকে, একদম সমানভাবে গোলটা পাকানো হয়। যদি কোথাও একটু ফাটা ভাব থাকে, ভালো মতন জোড়া না লাগে, তাহলে কিন্তু ভাজবার সময় ফেটে যাবে। সেই জন্য খুব ভালোভাবে গোলাটা পাকানো হবে। এই গোলাটা পাকানোর সময় অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে একটুও যাতে ক্র্যাক না থাকে, ফাটা না থাকে। দেখুন এইভাবে সুন্দর করে পাকিয়ে নেবেন, একটুও ক্র্যাক যাতে না থাকে। এইভাবেই সমস্ত ডোটা থেকে আমি গোল গোল করে সবকটা বানিয়ে নেব। দেখুন সবগুলো আমার বানানো হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেব সাদা তেল। তেলটা কিন্তু খুব বেশি গরম করলে হবে না, একটু গরম হয়েছে দেখুন। এবারই দিয়ে দিতে হবে সব বানিয়ে রাখা মিষ্টিগুলোকে। এইভাবে একটা একটা করে সব গোলাপ জামুনগুলো যতগুলো কড়াইতে ধরবে সবগুলোকে সাজিয়ে দিয়ে দিন। এবার এক দু মিনিট হয়ে গেলে এইভাবে হালকা হাতে নাড়ুন। মনে রাখবেন গ্যাসটাকে মোটেই হাই ফ্লেমে দিলে হবে না, গ্যাসটাকে লো ফ্লেমেই রাখতে হবে। তাহলে ধীরে ধীরে ভাজা হবে, ধৈর্য ধরে ভাজবেন, তাহলে ভেতরটা পর্যন্ত ভালোভাবে হয়ে যাবে। এইভাবে লো ফ্লেমে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। দেখুন তেলে দেওয়া মাত্র কি সুন্দর বড় বড় হয়ে উঠেছে। এইভাবে নেড়ে নেড়ে ভেজে নিন যতক্ষণ না পর্যন্ত সোনালি কালার হচ্ছে বা ব্রাউন কালার হচ্ছে। এইভাবে সমানেই নাড়তে হবে, না হলে সমানভাবে ব্রাউন কালার বা সোনালি কালার হবে না, একদিক বেশি একদিক কম হবে, তাই সমানেই নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। দেখুন সবগুলো সোনালি কালার হয়ে এসছে, আমি আর একটু ভেজে নেব। দেখুন ঠিক এই রকম ব্রাউন কালার হয়ে এলে তুলে নিতে হবে। এইভাবে এইবার আমি সবগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব।
সবগুলো দেখুন এক কালার হয়েছে, কোনোটা কম কোনোটা বেশি হয় না, সমানে নেড়ে নেড়ে ভেজে নিলে। এবার ওভেনে আর একটা কড়া বসিয়ে দেবো, দিয়ে দেবো দু বাটি চিনি। আমি এখানে গ্রাম হিসেবে বলবো না, আমি বাটি হিসেবে দিচ্ছি, মাপটাও আপনারা এইভাবে করবেন। আমি দু বাটি চিনি দিলাম আর এই বাটিরই চার বাটি জল দেব। তাহলে রসটা খুব মোটাও হবে না, পাতলাও হবে না। এইভাবে চার বাটি জল দিয়ে রসটাকে একটু ফুটিয়ে নিতে হবে। চিনিটা মেল্ট হওয়া অবধি অপেক্ষা করতে হবে। দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ ছোটো এলাচের গুঁড়ো, দিয়ে দেবো একটা পাতিলেবুর রস। যদি পাতিলেবুর রস না থাকে তাহলে একটু ভিনিগারও দিয়ে দিতে পারেন। এবার দিয়ে দেবো ভেজে রাখা গোলাপ জামুনগুলোকে। এবার খুব ভালোভাবে রসের সাথে মিশিয়ে একটু নেড়ে নেব। দিয়ে দেবো দু তিন মিনিটের জন্য ঢাকা। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিন। এবার একটু ফুটে উঠলে দু তিন মিনিট পর ঢাকা খুলে একটু নেড়ে দিন। দেখুন প্রত্যেকটা গোলাপ জামুন রস টেনে খুব ভালো বড় বড় হয়ে উঠেছে। এবার গ্যাস অফ করে দিয়ে ঢাকা দিয়ে দু তিন ঘন্টার জন্য রেখে দিন। দু তিন ঘন্টার পর দেখুন নামিয়ে এনেছি, এখনও একটু একটু ধোঁয়া উঠছে। এবার যে কোনো একটি পাত্রের মধ্যে গোলাপ জামুনগুলোকে তুলে নিন। দেখুন রস টেনে কত বড় বড় হয়ে উঠেছে। তাহলে তৈরি আমাদের ডিম ছাড়া গুঁড়ো দুধের পারফেক্ট গোলাপ জামুন। এবার সুন্দর করে সাজিয়ে আপনি ঘরের দেবতাকে পুজো দিন। আমি একটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি এই গোলাপ জামুনটা কেমন হয়েছে। দেখুন রস টেনে নরম তুলতুলে হয়ে গেছে। দেখুন ভেতরটা দেখুন কত নরম হয়েছে, একেবারে স্পঞ্জের মতন। এইভাবে অবশ্যই বানিয়ে নিন গোলাপ জামুন। এবার রুটি, পরোটা, লুচির সাথে পরিবেশন করুন। আপনার অমূল্য সময় দিয়ে রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।